আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যখন রুহুল আমিনের মাধ্যমে পৃথিবীর জমিনে কোরআনটুকু নিয়ে আসলেন, বিশ্বনবীকে বললেন ইকরা। বিশ্বনবী পড়তেছেন না, আবার বললেন ইকরা, আবার বললেন ইকরা। যখন বললেন তোমার রবের নামে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে একচ্ছত্রের মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ। কি পড়ো? কোরআন পড়ো। কি পড়ো? কোরআন পড়ো। কোন কোরআন পড়বে তুমি? কোন কোরআন পড়বে? কোন সংবিধান পড়বে? শোনো, যে কোরআন থেকে পড়তে বলা হচ্ছে এটা হচ্ছে মানুষের জীবনের জন্য একটি গাইডলাইন। যে কোরআন পড়বে, যে কোরআন ধরবে, কোরআন বুঝবে, কোরআন মানবে, কোরআনকে জীবনে ধারণ করতে পারবে, তার জীবন অন্যান্য মানুষের জীবনের মতো হবে না, তার জীবন হবে সুসজ্জিতময়। সুবহানাল্লাহ। যে কোরআন পড়বে, কোরআন জানবে, কোরআন বুঝবে, কোরআন মানবে, সেই হলো সিরাতুল মুস্তাকিমের দিকে যাবে। কোরআন কোন কোরআনের কথা বলছে শোনেন, কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার ভিতরে কোন সংবিধানের কথাটা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এতক্ষণ পর্যন্ত বলা হচ্ছে সেটা পড়ো। কোনটা পড়ো? কোরআন পড়ো। কোরআন কেন পড়বো? যখন কি জন্য পড়বো? কোরআনের মধ্যে কোনো কোনো ভুল ত্রুটি আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথার চ্যালেঞ্জ করে দিয়ে বলছেন, শোনো, যালিকাল কিতাব, ও যে কিতাবের কথা বলছি, লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। আল্লাহু আকবার। কোন কিতাবের কথা বলছে শোনো, পৃথিবীর জমিনে যত কিতাবগুলো ছিল, পৃথিবীর জমিনে যত কিতাব এসেছে, পৃথিবীর জমিনে মানুষের গড়া যত সংবিধান রচিত হয়েছে, কিছুদিন যাওয়ার পর সেই সংবিধানটা পরিবর্তন করতে হয়, সেই সংবিধানের সংশোধন করতে হয়, এক এক সময় এক একটা সংযোজন বিয়োজন করতে হয়। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে যে কোরআন পৃথিবীর জমিনে এসেছে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিন্দু মাত্র পরিবর্তন করা লাগবে না। সুবহানাল্লাহ। কোরআন জানো, কোরআন পড়ো, কোরআন মানো, কারণ এই কোরআন হচ্ছে তোমার জীবনের জন্য একটি গাইডলাইন। কোরআনের ভিতরে বিন্দুমাত্র কোনো সন্দেহের অবকাশ নাই। এই কোরআন তুমি মানো, কারা যদি কোরআন যদি মানো, তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এরপরের অংশ বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। যারা জান্নাতে যেতে চাইবে, জান্নাত যারা চাইবে, সিরাতুল মুস্তাকিমে যারা যেতে চাইবে, তাদের জন্য হচ্ছে এই কোরআন। তাহলে এই কথাটা দ্বারা বোঝা যাচ্ছে যারা জান্নাতে যেতে চায়, আল্লাহর পথে যেতে চায়, তাদের জন্য এই কোরআন। তাদের জন্য কি? তাহলে কোরআন ধরলে, কোরআন পড়লে, কোরআন মানলে কোন পথে যাব? সিরাতুল মুস্তাকিম, সঠিক পথে আমরা যাব, আল্লাহর পথে যাব, জান্নাতের পথে যাব। ঠিক কিনা বলুন ভাই? এজন্য আল্লাহ।